Taza hair অয়েলের প্রতিটি প্রোডাক্ট এখন আরও নতুন, আরও উন্নত। গুণগত মানের ক্ষেত্রে তাজা এক বিন্দুও ছাড় দেয় না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সবচেয়ে ভালো, সবচেয়ে খাঁটি এবং কার্যকারিতায় পরীক্ষিত প্রোডাক্ট পৌঁছে দিতে। কিন্তু অনেকের মনে প্রশ্ন, অন্যরা যখন এত বেশি দামে বিক্রি করছেন, আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন? উত্তর খুব সোজা, আমরা প্রফিট বাড়ানোর দিকে না তাকিয়ে ভালো মানের প্রোডাক্ট সবাই যেন খুব সহজেই ব্যবহার করতে পারে সেটাকেই বেশি গুরুত্ব দিই। নিজেরাই উৎপাদন করি, অপ্রয়োজনীয় ব্র্যান্ডিং খরচ কমাই, সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিই, তাই দামের উপর অতিরিক্ত চাপ পড়ে না। তাজার এই প্রোডাক্টগুলো তৈরি হয় ভালোবাসা, পরিশ্রম আর দায়িত্ববোধ নিয়ে, যেন আপনি এই প্রোডাক্টগুলো ব্যবহারের পর সত্যিকার এর পার্থক্য অনুভব করতে পারেন। চুল পড়া কমায়, নতুন চুল গজায়, স্কাল্প হয় স্বাস্থ্যকর, আর চুল ফিরে পায় শক্তি, ঘনত্ব ও সৌন্দর্য। মানের সাথে আপোষ নয়, সাশ্রয়ী দামের প্রতিশ্রুতি শুধু আপনারই জন্য। ধন্যবাদ।